এই শিকল পরা ছল মোদেরে শিকল পরা ছল, এই শিকল পরেই শিকল তোদের করব রে বিকল। তোদের বন্ধ কারায় আশা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আশা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরেই বাঁধন ভয়কে করব মোরা জয়। এই শিকল বাঁধা পা নয় এ শিকল ভাঙা কল। তোমার বন্ধ ঘরের বন্ধনীতে করছ বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়েই করবে ভাবছ বিধির শক্তি হ্রাস। সেই ভয়ে দেখানো ভূতের মোরা করব সর্বনাশ। এবার আনব মাভৈ বিজয় মন্ত্র বলহীনের বল। তোমরা ভয় দেখিয়ে করছ শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয়ের টুটি ধরব টিপে, করব তাদের লয়। মোরা আপনি মোরে মরার দেশে আনব বরা ভয়, মোরা ফাঁসি পরে আনব হাসি মৃত্যু জয়ের ফল। ওরে ক্রন্দন নয় বন্ধন এই শিকল ঝঞ্ঝনা, এ যে মুক্তিপথের অগ্রদূতের চরণ বন্দনা। এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, মোদের অস্থি দিয়েই জ্বলবে দেশে আবার বজ্রানল।